হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে Friends Education স্বাগত। তোমাদের সাথে আছি আমি তোমাদের প্রিয় রবিন ভাইয়া। আজকে আমরা এসএসসির ম্যাথমেটিক্সের চ্যাপ্টার নাম্বার টেন দূরত্ব এবং উচ্চতা পর্ব এক নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা আমরা দুইটি ক্লাসের মাধ্যমে শেষ করব। প্রতিটি ক্লাসের ডিউরেশন হবে টেন থেকে টোয়েন্টি মিনিটস। তাহলে তোমরা একটা চিন্তা করো যে ভাই দশ মিনিট থেকে বিশ মিনিট মানে পনেরো মিনিট করে যদি একটা ক্লাস করো, দুইটা মিনিট দুইটা ক্লাসের ডিউরেশন হবে তোমার থার্টি মিনিট। আধা ঘন্টা তুমি ক্লাস করলেই তোমার একটা চ্যাপ্টার শেষ হয়ে যেতেছে। ঠিক আছে, কি বলছি? তাহলে শুরু করি আমরা। দেখো, তাহলে একটা জিনিস খেয়াল রাখবা, এই অধ্যায়টা শুরু করার আগে আমাদের কিছু রুলস জানতে হবে, এই অধ্যায় সম্পর্কে কিছু বেসিক নিতে হবে, সেটা নিয়ে আমরা আলোচনা করবো। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে দূরত্ব এবং উচ্চতা। এটা তোমাদের সাধারণ গণিত বইয়ের দশম অধ্যায়। হ্যাঁ, এখন আমরা দেখো এখানে এই দশম অধ্যায়ের কাজ হচ্ছে শুধু চিত্র আর্ট করা, শুধু চিত্র আর্ট করা। তাহলে এখন এখানে দেখো, কোণের মান যদি থার্টি ডিগ্রি হয় তাহলে ভূমি হবে বড়, লম্ব হবে ছোট। ভূমি হবে বড়, লম্ব হবে ছোট। দেখো আমি তোমাদের একটু দেখাই আর্ট করে কি বলছে এখানে। দেখো, তাহলে এটা তো কোণ থার্টি ডিগ্রি, তাহলে এটা লম্ব কোনটা? অবভিয়াসলি এটা লম্ব হচ্ছে কি এবি, ভূমি কোনটা বিসি। তাহলে দেখো ভাই, লম্ব যতটুকু ভূমি কি তার থেকে বড় না? এই যে এখানে যা বলছে তাই। যদি আমি থার্টি ডিগ্রি দিয়ে চিত্র আর্ট করি তাহলে আমি ভূমিটা কি দিব? অবশ্য বড় দিব, লম্বাটা কি দিব? ছোট দিব। এখন যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে কি হবে? এটা সমান এটাও সমান হবে। এবং যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এই লম্বটা আমরা আঁকার সময় বড় দিব, ভূমিটা কি দিব? ছোট দিব। I hope সবাই ক্লিয়ার। দেখো পরবর্তীতে এই তিনটে বেসিক আমাদের শেষ। তাহলে এখানে আসছে ভূরেখা বা শয়নরেখা। ভাই ভূরেখা কিংবা শয়নরেখা বলতে আমরা কি বুঝি? দেখো ভূরেখা আর শয়নরেখা মানে হচ্ছে এই যে এভাবে যে রেখাটা থাকবে, এভাবে শয়ন অবস্থায় যে রেখাটা থাকবে ওইটাই ভূরেখা বা শয়নরেখা। আশা তোমরা সবাই ক্লিয়ার। এখন বলছে যে উলম্ব রেখা মানে কি? ভাই ভূরেখার উপরে যে রেখাটা আমরা দিই সেটাই কি রেখা? উলম্ব বা লম্ব রেখা। তাহলে এই রেখাটার নাম কি বলতো সবাই? ভূরেখা। কি রেখা? ভূরেখা। তাহলে তোমার এই রেখাটার নাম কি? উলম্ব রেখা, যাকে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা কি হয়? লম্ব। এটা কি হয়? ভূমি। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে কেন বললাম ভাই, অনেক সময় এটাই লম্ব হয়, অনেক সময় এটা ভূমি হয়, সেটা নির্ভর করে সূক্ষ্মকোণের উপরে। সূক্ষ্ম সূক্ষ্মকোণ যদি এখানে থাকে, দেখো বিষয়টা ক্লিয়ার করি, কখন লম্ব হবে কখন ভূমি হবে। সূক্ষ্মকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট, তাহলে এটা অবশ্যই নব্বই ডিগ্রি। তাহলে এখানে যদি আমি কোণটা দিই তাহলে এটার বিপরীত বাহু হচ্ছে লম্ব। এখন এখানে যদি কোণটা দিই তাহলে এটার বিপরীত বাহু লম্ব। I hope সবাই ক্লিয়ার। দেখো তাহলে ভূরেখা মানে কি? ভূরেখা মানে হচ্ছে এইভাবে যে রেখাটা ওইটাই ভূরেখা। আর উলম্ব রেখা মানে হচ্ছে যে ভূরেখার উপরে যে রেখাটা ওইটাই কি রেখা? উলম্ব রেখা।
দেখো দুইটা ক্লিয়ার। পর হচ্ছে উন্নতি কোণ। দেখো ভাই, ভূরেখার উপরে যে কোণ ওই কোণটাই কি কোণ? উন্নতি কোণ। তাহলে এই কোণটা কি কোণ? উন্নতি কোণ। যখন উন্নতি কোণ বলবে তোমাকে তখন তুমি কি ভূরেখার উপরে কি দিবা? কোণটা দিবা, ঠিক আছে? আর যদি অবনতি কোণ বলে, কি বলে? অবনতি কোণ। অবনতি কোণ বললে কি ভূরেখার নিচে কি হবে? অবনতি কোণ। দেখো উন্নতি কোণ মানে হচ্ছে কি উপরে, এই যে দেখো উপরে, এটা হচ্ছে কি কোণ? উন্নতি কোণ। আর ভাই অবনতি কোণ মানে কি? অবনতি কোণ মানে নিচে। I hope এতটুকু তোমরা ক্লিয়ার। এটাই হচ্ছে তোমাদের দশম অধ্যায়ের বেসিক। আসো আমরা ম্যাথে চলে যাই। দেখো এখানে এখন আমরা একটা ম্যাথমেটিক্স সলভ করব। বলছে একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার, গাছটির শীর্ষ ভূমির সাথে ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুটির দূরত্ব নির্ণয় করো। কি বলছে তুমিও বুঝো না কিছু, আমিও বুঝি না কিছু, আমরা পাই টু পাই হিসাব করবো। দেখো বলছে একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার, ভাই গাছ কি এভাবে থাকে না এভাবে থাকে? অবভিয়াসলি গাছ সোজা থাকে। তাহলে আমরা এখানে চিত্র আঁকবো যে গাছ মনে করলাম এটা, এটা কি গাছ, কত মিটার? একশো পাঁচ মিটার সম্পূর্ণ গাছ। তাহলে দেখো বলছে গাছটির শীর্ষ ভূমির কোন বিন্দুতে, গাছটির শীর্ষ, ভালো করে বুঝো, গাছটির শীর্ষ ভূমির কোন বিন্দুতে। ভাই গাছের শীর্ষ কোনটা? এটা হচ্ছে শীর্ষ, এটা হচ্ছে কি পাদদেশ, এটা কি পাদদেশ। তাহলে শীর্ষ কোনটা? অবভিয়াসলি এটা। তাহলে শীর্ষ ভূমির কোন বিন্দুতে, ভূমি কোন জায়গায় ভাই? এই জায়গায় তো ভূমি, ভূমি কোন জায়গায়? এই জায়গায়। উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, ভাই যেহেতু সিক্সটি ডিগ্রি বলছে, উন্নতি কোণ যেহেতু বলছে, তার মানে চোখ বন্ধ করে এদিকে একটা রেখা টেনে দিবে। এখন কি এটার সাথে এটা কি কি করবা? লাগাই দিবা। আমি বলছিলাম যখন কোণের মান সিক্সটি ডিগ্রি হবে তখন কি হবে বলো? তখন তোমার লম্ব হবে বড়, ভূমি হবে ছোট। দেখো এখানে সিক্সটি ডিগ্রি দাও, তাহলে এটা লম্ব, এটা অবভিয়াসলি বড়, এটা কি ভূমি, এটা ছোট। এই জন্য আমি এটা আগে দিয়েছিলাম। দেখো এ বি সি, ওকে এতটুকু শেষ। বলছে কি গাছটির গোড়া থেকে, গাছটির গোড়া কোনটা? এটা। গাছটির গোড়া থেকে ভূতল ভূতলস্থ বিন্দুটির দূরত্ব নির্ণয় করো। মানে এই গাছের গোড়া থেকে এই শীর্ষটা যে জায়গায় নামছে ওই জায়গার দূরত্ব, আমি এতটুকু দূরত্ব চাইছি, এতটুকু দূরত্ব সাপোজ ধরলাম কি এক্স মিটার, ঠিক আছে, এক্স মিটার, ঠিক আছে। তাহলে দেখো ভাই আমরা এখন কিভাবে সলভ করবো এটা। দেখো এটা কি লম্ব না, এটা কি ভূমি না? লম্ব বাই ভূমি মানে কি টেন না, টেন থিটা না? তা তোমরা লিখবা টেন থিটা সমান কি টেন কত ডিগ্রি, টেন কি হবে থিটা সমান কি লম্ব বাই ভূমি না, লম্ব কি এবি, ভূমি কি বিসি। তাহলে থিটার মান কত এখানে বলো? থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, থিটার মান সিক্সটি ডিগ্রি। তাহলে এবির মান কত ভাই? এবির মান হচ্ছে একশো পাঁচ মিটার, আর বিসির মান কত এক্স মিটার। তাহলে টেন সিক্সটি ডিগ্রি মান কত বলো? টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে root over three, tan sixty degree মান root over three, root over three সাথে তুমি একশো পাঁচ এক্স, এটা কি করবা? নিচে মান ওয়ান আছে, কি আছে নিচে মান ওয়ান ওয়ান। আমাদের কিসের মান দরকার? এক্স এর মান।
দেখো ভাই, তাহলে আমাদের কিসের মান দরকার? এক্স এর মান দরকার। তাহলে আমরা কি করবো? আর আর গুণ করে দিব। দেখো এক্স এর সাথে থ্রি গুণ করে দাও, আর একশো পাঁচের সাথে তোমরা এক গুণ করে দাও। কি করবা? এক গুণ করবা। আমি পাশে রেখি, এই দেখো, দেখো তো এটা কি দেখা যায়? এই পাশে নিচে দেখা যায়? ওকে, তাহলে কি এক্স এর সাথে তুমি যদি রুট ওভার থ্রি গুণ করো তাহলে কি হবে? Root over three x, root over three x. আবার একশোর সাথে একশো পাঁচ গুণ করলে কি হবে? সরি, একশো একশো পাঁচের সাথে এক গুণ করলে একশো পাঁচ হয়। আমাদের এক্স এর মান দরকার যেহেতু, আমরা এক্স সমান কি লিখবো? একশো পাঁচ বাই রুট ওভার থ্রি। সুতরাং ক্যালকুলেট করলে কত আসে বলো? তোমরা হিসাব করো। ক্যালকুলেট করলে আসে ষাট দশমিক ষাট দশমিক বাষট্টি, ষাট দশমিক বাষট্টি মিটার। তাহলে এই টাইপে তোমাদের এখানে তিনটা নিয়মের অঙ্ক আছে। আমি একটা নিয়ম আজকে করিয়ে দিয়েছি, পরবর্তী দুইটা নিয়ম তো আমি পরবর্তী পর্ব দুইয়ে তোমাদের ইনশাল্লাহ তোমাদেরকে আলোচনা করে দিব। তাহলে এক নিয়মের সাথে তোমরা কি করবা, এই নিয়মটার সাথে তোমরা কোন অঙ্কগুলো করতে পারবা আমি তোমাদেরকে বই থেকে বলে দিচ্ছি। দেখো এটা হচ্ছে তোমাদের ম্যাথমেটিক্স বই, তোমরা একশো নিরানব্বই পৃষ্ঠার তিন নাম্বার উদাহরণটা করবা। পরবর্তীতে তোমাদের অনুশীলনীর দুশো তিন নাম্বার পৃষ্ঠায় তোমরা দশ নাম্বার, এগারো নাম্বার এবং বারো নাম্বার অঙ্কটা তোমরা করবা। দশ, এগারো, বারো তিনটা কি এই চারটা অঙ্ক এই নিয়মের। বাকি যে দুইটা নিয়মের অঙ্ক আছে আমরা এটা পরবর্তী ক্লাসে করে নেবো ইনশাল্লাহ। যে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো অথবা আমাদের পেজে পুষ্কর একটা নক দিতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।